দু মিটার কাপড়ের দাম আশি টাকা হলে সাড়ে তিন মিটার কাপড়ের দাম কত টাকা? দেখো দু মিটার কাপড়ের দাম আশি টাকা হলে এক মিটার কাপড়ের দাম কত হবে? আশি বাই দুই, তাহলে সাড়ে তিন মিটারের দাম কত হবে? গুণিত সাড়ে তিন, তাহলে দুই চল্লিশে, তাহলে চল্লিশ গুণিত সাড়ে তিন, চল্লিশ গুণিত তিন কত? একশো কুড়ি, আর চল্লিশ গুণিত পয়েন্ট ফাইভ মানে হাফ কুড়ি, তাহলে একশো কুড়ি প্লাস কুড়ি একশো চল্লিশ হয়ে যাবে। Option B is the answer. Next দেখো, একটি ঘড়িতে সাতটার ঘন্টা বাজতে বারো সেকেন্ড সময় লাগে, আটটার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? দেখো চোদ্দো সেকেন্ড সময় লাগবে। কেন, কি করে চোদ্দো সেকেন্ড হচ্ছে? দেখো টোটাল সাতটার ঘন্টা বাজতে গেলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা ঘন্টা বাজছে। তো এই সাতটা ঘন্টায় গ্যাপ কটা থাকছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছটা গ্যাপের জন্য বারো সেকেন্ড লাগছে। তাহলে এক একটা গ্যাপের জন্য কত সেকেন্ড লাগছে? বারো বাই ছয়, that is দু সেকেন্ড। তাহলে একটা গ্যাপের জন্য যদি দু সেকেন্ড লাগে, আটটা বাজতে গেলে কটা গ্যাপ থাকবে? আটের থেকে এক কম, টোটাল আটটা ঘন্টা হচ্ছে আর টোটাল গ্যাপ সাতটা হচ্ছে। তাহলে সাতটা গ্যাপের জন্য কত সময় লাগবে? সাত গুণিত দুই, চোদ্দো সেকেন্ড। তাহলে এই টাইপের যখন কোশ্চেন থাকবে কটা বাজছে সেটা বললে আমাকে তার থেকে একটা কম গ্যাপ থাকছে, দিলে ওই ছটা গ্যাপের জন্য বারো সেকেন্ড লাগছে, একটা গ্যাপ দু সেকেন্ড, আটটা বাজতে গেলে সাতটা গ্যাপ থাকছে, তাহলে সাত দুয়ে চোদ্দো সেকেন্ড লাগবে। এরপরে কি বলেছে দেখো, কিছু লোক একটি কাজ ষাট দিনে করে, আটজন লোক বেশি নিলে কাজটি দশ দিন আগে শেষ হয়, প্রথমে কতজন লোক ছিল? দেখো এই টাইপের কোশ্চেন এক্স ধরে করা যায়, আর একটা শর্ট ট্রিক্সেও করা যায়। আমি আগে একটু এক্স ধরে করে দেখিয়ে দিচ্ছি, তারপরে শর্ট ট্রিক্সটাই আসছি। আমি ধরে নিচ্ছি প্রথমে এক্স জন লোক ছিল, তাহলে এক্স জন লোক ষাট দিনে কাজটা করেছে, তার মানে টোটাল কাজটা আমার করেছে ষাট জন এক্স, এক্স জন ষাট দিনে, তার মানে টোটাল কাজ সিক্সটি এক্স ধরে নিচ্ছি। এবারে আটজন লোক বেশি নিলে মানে এক্স প্লাস আট এতজন লোক হলে কাজটা দশ দিন আগে শেষ হতো। দশ দিন আগে শেষ হওয়া মানে ষাট মাইনাস দশ, that is পঞ্চাশ দিনে শেষ হতো। তাহলে sixty X equals to X plus eight into fifty, এখান থেকে সিক্সটি এক্স এটা ইকুয়ালস টু, আচ্ছা জিরো জিরো একটা কেটে দিতেই পারো, তাহলে six x equals to five x plus পাঁচ আটে চল্লিশ, ফাইভ এক্সটা বাঁ দিকে চলে এলে এক্স ইকুয়ালস টু ফোরটি। তাহলে প্রথমে চল্লিশ জন লোক ছিল, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। আমি এই জিনিসটাই আরও কম সময়ে করতে চাই, কিভাবে দেখো, টোটাল ষাট দিনে করেছিল, এবারে আটজন লোক বেশি নিতে দশ দিন আগে শেষ হয়ে যাচ্ছে। তাহলে দশ দিন আগে শেষ হচ্ছে মানে কত দিনে শেষ হচ্ছে? পঞ্চাশ দিনে শেষ হচ্ছে। আগে ষাট দিন লাগছিল, দশ দিন আগে মানে পঞ্চাশ দিনে শেষ হচ্ছে। তাহলে পঞ্চাশ গুণিত কতজন লোক বেশি নিয়েছিল? আটজন লোক বেশি নিয়েছিল, তাহলে পঞ্চাশ গুণিত আট, এটার জন্য কতদিন আগে শেষ হচ্ছে? দশ দিন আগে, বাই দশ। এটাকে কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। দশ পাঁচে পাঁচ আটে চল্লিশ। দেখো এখানেও চল্লিশ অ্যান্সার এসেছিলো, এখানেও চল্লিশ অ্যান্সার আসছে। তাহলে কি করলাম আবার দেখে নাও, কত দিনে কাজটা শেষ হচ্ছে আটজন লোক বেশি হয়ে যেতে? পঞ্চাশ দিনে, মানে ষাট মাইনাস দশ। কতজন লোক বেশি নিয়েছিলাম? আটজন, তাহলে পঞ্চাশ গুণিত আট বাই যত দিন আগে শেষ হচ্ছে সেই দিনটা, পঞ্চাশ গুণিত আট বাই দশ, ডাইরেক্ট হয়ে গেল অ্যান্সার। এরপরে দেখো, একটি সৈন্য শিবিরে দুশো জন লোকের একশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল। কুড়ি দিন পর সত্তর জন সৈন্য মারা গেল, মজুদ খাদ্যে বাকি সৈন্যদের কতদিন চলবে? আচ্ছা, দুশো জন লোকের একশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল, কুড়ি দিন পর সত্তর জন সৈন্য মারা গেছে, তার মানে ওই কুড়ি দিন সত্তর জন খেয়েছে। তাহলে কুড়ি দিন খাওয়া মানে একশো পঞ্চাশ দিনের খাবার ছিল, কুড়ি দিন খেয়েছে, তার মানে বাকি রয়েছে একশো তিরিশ দিনের খাবার। দুশো জনের একশো তিরিশ দিনের খাবার রয়েছে, কতজনের? দুশো জনের টোটাল একশো তিরিশ দিনের খাবার রয়েছে। তাহলে দুশো গুণিত একশো তিরিশ বাই দুশো জন ছিল, সত্তর জন মারা গেল, তাহলে রইল কত বর্তমান? দুশো মাইনাস সত্তর, that is একশো তিরিশ। তাহলে দুশো জনের খাবার একশো দুশো জনের একশো তিরিশ দিনের খাবার ছিল, সেটা যখন সত্তর জন মারা গেল বর্তমানে একশো তিরিশ হয়ে গেছে লোক। তাহলে একশো তিরিশ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে বাকি খাদ্যে কতদিন চলবে বাকি সৈন্যদের সেটা পেয়ে যাব। তাহলে একশো তিরিশ একশো তিরিশ কেটে গেলে কত পাচ্ছি? দুশো। তার মানে বাকি বা মজুদ খাদ্যে বাকি সৈন্যদের দুশো দিন চলবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, বারোটি গরু একত্রে সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খায়, পনেরোটি গরু দশ দিনে কত কেজি ঘাস খাবে? আচ্ছা, টোটাল কত কেজি ঘাস খাচ্ছে? সাতশো ছাপ্পান্ন কেজি, ওটা আমি লিখে নিলাম। এবারে দেখো বারোটি গরু সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খাচ্ছে। এটা যদি একটি গরু হতো তাহলে সাত দিনে কত কেজি ঘাস খাবে? কম খাবে না বেশি খাবে? কম খাবে। তাহলে ইন্টু নিচে আমি বারো লিখলাম, যেহেতু কম খাবে মানে ভাগ হয়ে যাচ্ছে। এবারে পনেরোটি গরু হলে বেশি খাবে, তাহলে ওপরে পনেরো লিখে দিলাম, গুণিত পনেরো বাই বারো গুণিত। এবারে কি চেয়েছে না সাত দিনে এক বারোটি গরু সাত দিনে সাতশো ছাপ্পান্ন কেজি ঘাস খাচ্ছে, একদিনে হলে বেশি খাবে না কম খাবে? একদিনে যদি হয় তাহলে নিশ্চয়ই কম খাবে, তাহলে সাতটা আমি নিচে লিখব। আর দশ দিনে হলে বেশি খাবে, দশটা ওপরে। এটাকে কাটাকাটি করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। বারো ছয়ে বাহাত্তর, তিন ছয় ছত্রিশ, মানে বারো তিনে সাত নয়, নয় গুণিত পনেরো কত? একশো পঁয়ত্রিশ গুণিত দশ, জিরো একটা বসিয়ে দাও, তাহলে এক হাজার তিনশো পঞ্চাশ, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট, পাঁচটি লাঙল বারো দিনে আশি হেক্টর জমি চাষ করতে পারে, ছটি লাঙল কত দিনে একশো কুড়ি হেক্টর জমি চাষ করতে পারবে? আগেরটার মতোই অঙ্ক। এখানে দিন সংখ্যা চেয়েছে, তাহলে আমি দিন সংখ্যাটা আগে লিখে নিচ্ছি, বারো দিন। এবারে পাঁচটি লাঙল বারো দিনে আশি হেক্টর জমি চাষ করছে, তাহলে লাঙল পাঁচটির জায়গায় যদি একটি হয়ে যায় তাহলে কি হবে? টাইমটা বেশি লাগবে না কম লাগবে? পাঁচটা লাঙল বারো দিনে আশি হেক্টর করছে, তাহলে একটি লাঙল যদি আশি হেক্টর চাষ করতে হয় তাহলে টাইমটা বেশি লাগবে, তাহলে ওপরে থাকবে পাঁচ। আর যখন ছটি লাঙল হবে তখন কম লাগবে, তাহলে ছয়টা নিচে থাকবে। এটা এইভাবে হিসেবগুলো করবে যে লাঙল সংখ্যা কম হলে বা বেশি হলে দিন সংখ্যা বেশি লাগবে না কম লাগবে, সেই জিনিসটা দেখে তবে কোনটা উপরে হবে কোনটা নিচে হবে ওটা ঠিক করবে। ইন্টু এবারে আশি হেক্টর জমি চাষ করছিল, পাঁচটি লাঙল বারো দিনে আশি হেক্টর জমি চাষ করছিল। এবারে কি বলছে না এক হেক্টর যদি জমি চাষ করে সেক্ষেত্রে দিন সংখ্যা কম হবে না বেশি হবে? এক হেক্টর যদি জমি চাষ করে সেক্ষেত্রে দিনটা কম লাগবে, তাহলে আশিটা নিচে হবে। আর একশো কুড়ি হেক্টর যদি জমি চাষ করতে হয় সেক্ষেত্রে দিনটা বেশি লাগবে, তাহলে একশো কুড়িটা ওপরে থাকবে। এবারে কাটাকাটি করলে অ্যান্সার হয়ে যাবে। জিরো জিরো কেটে দিলাম, ছয় দুয়ে দুই চারে চার তিনে তিন গুণিত পাঁচ পনেরো, তাহলে পনেরো দিন সময় লাগবে, অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, যদি সাতজন মহিলা বা চারজন পুরুষ একটি কাজ ষাট দিনে করতে পারে, তবে আটজন পুরুষ ও সাতজন মহিলা তার দ্বিগুণ কাজ কত দিনে করতে পারবে? দেখো, এই সময়ে এই ধরনের যে অঙ্কগুলো আছে এর জন্য একটা সুপার শর্ট ট্রিক্স আছে। কি, এখানে সাতজন মহিলা বা চারজন পুরুষ রয়েছে, আর এখানে আটজন পুরুষ ও সাতজন মহিলা রয়েছে। এই টাইপের যখন কোশ্চেন থাকবে, আমাদের শর্ট ট্রিক্সটা কি, এখানে দ্বিগুণ বলেছে, আমি একই কাজের জন্য সূত্রটা দেখো দ্বিগুণ করলে কি হবে সেটাও বলছি। আমি দ্বিগুণটা বাদ দিচ্ছি এখন। আমাকে ষাট দিনে যে কাজটা করেছিল আটজন পুরুষ ও সাতজন মহিলা মিলে ওই কাজটা করতে কত সময় লাগবে আমি ওটা করছি। আগে ষাট দিন লেগেছিল, তাহলে ষাটটা আমি ওপরে লিখলাম। নিচে নিচে কি হবে না, ও পুরুষ, ওর সাথে পুরুষ কত আছে আটজন, তাহলে আট বাই বা পুরুষ, বা পুরুষ কত আছে চারজন, চার, প্লাস ও মহিলা কত আছে সাতজন বাই বা মহিলা এখানেও সাতজন রয়েছে। এটা যদি করি তাহলে এটা ইকুয়ালস টু যা হবে ওই দিনে সমান কাজ করবে। আর যেহেতু কাজটা দ্বিগুণ হয়েছে তাহলে এর সাথে আমি দুই গুণ করে দিলে অ্যান্সার পেয়ে যাব। তাহলে এটা ইকুয়ালস টু ষাট, দুইটা উপরেই লিখে দিচ্ছি, গুণিত দুই বাই আট বাই চার মানে চার দুয়ে আর সাত একে, তাহলে দুই প্লাস এক কত তিন, তিন কুড়িতে। যদি নর্মাল সেম কাজ হতো তাহলে কুড়ি দিনেই হতো, আর যেহেতু ডবল বলেছে তাহলে কুড়ি গুণিত দুই চল্লিশ দিন লাগবে। অপশন ডি হয়ে যাবে অ্যান্সার। সূত্রটা কি না, যে দিন সংখ্যা দেওয়া আছে, দিন সংখ্যা বাই ও পুরুষ বাই বা পুরুষ প্লাস ও মহিলা বাই বা মহিলা। এখানে হয়তো আরও থাকতে পারতো, বা চারজন পুরুষ বা দশজন বালক, আর এখানে ও দুজন বালক দিয়ে দিত, সেখানে কি হতো সেক্ষেত্রে প্লাস ও বালক বাই বা বালক, আরও কিছু থাকতে পারে এইভাবে ও বাই বা, এইভাবে, বা অনেক সময় ও না থেকে এবং থাকে, এবং বাই বা, বা এবং বাই অথবা, যাই থাক সেইভাবে নিচে চলতে থাকবে।
ঠিক আছে, এই পর্যন্তই থাক এটা।